নিয়ম অনুসারে ফাহিম শাহরিয়ার এবং তার দল বিপজ্জনক পরিস্থিতিতে সহায়তা পেয়ে থাকেন। কিছু ক্ষেত্রে ব্লগের সিন দেখানোর জন্য ফাহিম শাহরিয়ারকে পরিস্থিতি পরিবেশন করা হয়। কোনো ঝুঁকিপূর্ণ জায়গায় ব্লগ অথবা ক্যাম্পিং করার আগে পেশাদারদের পরামর্শ অবশ্যই নেবেন।
পানির স্রোত অনেক বেশি,
আমি ফাহিম শাহরিয়ার বাংলাদেশের সবচাইতে সুন্দর এবং দুর্গম জায়গাগুলোতে যাই আপনাদের দেখাতে যে বাংলাদেশ আসলে কত সুন্দর।
কত বড়
আমি বাংলাদেশের প্রায় 50% দর্শনীয় স্থান ঘুরেছি,
জঘন্য পরিস্থিতির শিকার।
এমন জায়গার মোকাবেলা করেছি এবং এমন জায়গায় ড্রোন ফ্লাই করেছি যেখানে একটু ভুল হলেই সব কিছুই শেষ। এবার আমি এসেছি দেবতাখুমের একদম গহীনে পাহাড়ি বন্য পরিবেশে। আগামী 2 রাত 3 দিন আমাকে থাকতে হবে। এই যাত্রায় আমার সফর সঙ্গী হিসেবে রয়েছে স্থানীয় তিনজন, কায়াসিং মারমা, উসৈচিং মারমা ও কমল তঞ্চঙ্গা। এরাই আগামী 2 রাত 3 দিন পাহাড়ি এই বন্য পরিবেশে আমাকে পথ চলতে সাহায্য করবে।
খাখরা বারহাঙ্গা। হেই বন্ধুরা, ফাইনালি চলে আসলাম আবারও বান্দরবান দেশি বিয়ার গ্রিলসের আরও একটা পর্ব। আপনারা যেটাই বলেন না কেন, দেশি বিয়ার গ্রিলস বলতে পারেন বা man vs wild, যেটাই বলেন না কেন, আমার যে পর্বগুলো আপনারা দেখতে বেশি পছন্দ করেন, আপনাদের পছন্দের পর্ব নিয়ে আবারও আমি হাজির হয়ে গিয়েছি বান্দরবান। অনেক দিন পর, প্রায় এখনো বান্দরবান বন্ধ। আজকে হচ্ছে জানুয়ারি 3 তারিখ। ইয়েস, বান্দরবানের এমন একটা প্লেস, এতক্ষণ অবশ্য বসে বুঝে গিয়েছেন ট্রেল দেখে, দেবতাখুম। ইয়েস, অ্যান্ড আমার সাথে আছে আরো দাদা, একটু হাই বলেন। দাদা আছে, কায়াসিং নিচে নেমে গেছে। আমি একটু কায়াসিংকে জিজ্ঞেস, ফাহিম টু কায়াসিং, তোমরা কত দূর বা কি আসো বিষয়, সামনের পথটা একটু জানাবা। ওভার।
সামনে আছে, একদম ক্লিয়ার, চলে আসেন আস্তে ধীরে।
মোটামুটি রাস্তা তো খুবই খুবই কঠিন, দুর্গম এদিকে। সমস্যা নাই, যতটুকু পারি দাদা। এখন দেশি বিয়ার গ্রিলস নাম দিছি, যদি আমি এটা না করতে পারি তাহলে তো মান সম্মান সব আমার গেল গা, মানে পুরাই গেল গা। এই পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আনসিন দেবতাখুম। দেবতাখুমের আমি যতটুকু জানি এখন পর্যন্ত স্থানীয় পার্সন ছাড়া এমন কিছু জায়গা আছে যেখানে 0.01 সম্ভাবনা ওখানে ট্যুরিস্ট যাবার।
সিঁড়ি পৌঁছে গেলে নিচের দিকে চলে আসেন, আমরা নিচে দিয়ে আসছি। আপনারা চাইলে আবার উপর দিকেও রাস্তা আছে।
আর রজার রজার, আমরা আগাচ্ছি আর কি সামনে, নিচের দিকে ঝিরি নেমে জানাবো। সাথে দাদা আছে, সমস্যা নেই। ওভার। এর আগে যতটুকু গিয়েছি এরও ভিতরে আবার যাবো, চলেন যাওয়া যাক। আমি এখন ওই ঝিরির পাশ দিয়ে হাঁটে আসতেছি। হ্যাঁ,
Thesa khakra barhanga.
Lula te ho kha ba sang long ting ne te lula leng la la ho.
O la la ro wat bor tab lo beng ro la ro chu le hi hu no.
দাদা ক্লান্ত।
Oi oi la hi de.
এমন একটা জায়গায় উঠলাম, একটা হাতের ডানে চলে গেছে, এটা যে যা রাস্তা কিনা বোঝাও যায় না। তবে আমরা পরে ডিসাইড করলাম যে এটা রাস্তা। আমাদের সামনে একজন আছে, সে বললো যেভাবে। এই যে এখন আমরা যাচ্ছি, দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুতে চায়, উহু আহারে। আজকে ট্রেকিং বুটগুলো থাকতো কোনো প্যারা হইতো না আমার জন্য।
A few minutes later.
তো বন্ধুরা, এর আগে দেশি বিয়ার গ্রিলস পার্টে মনে আছে কিনা জানি না, এই জায়গাটাতে এত বালি ছিল না, পুরো পাহাড়ের যেই গ্যাসকেট আছে, যেই বালি, এটা ফ্লাডের কারণে বৃষ্টির কারণে ভেঙে বসে গেছে। এটা পুরোটা এখন পাহাড়ের মতো হয়ে আছে। আমরা এখানে কচু গাছ টচু গাছ ছিল না, কায়াসিং ক্লিয়ার করেছিলাম। এবং আমার ওই যে রাস্তা দিয়ে এসেছিলাম এটা খুবই দুর্গম, তো আমি ভেলা করে একটা ভাঙা ভেলা দিয়ে এসেছিলাম। আর ঠিক আমি রিক্রিয়েট করার চেষ্টা করতেছি, ঠিক এভাবেই পানি খাইছিলাম ভেলা থেকে নেমে। আহ শান্তি। তবে হ্যাঁ, এবার কিন্তু আমরা এখানে থাকছি না, আমরা আরো ভিতরে যাব, আরো ভিতরে গিয়ে ওখানে ক্যাম্পিং করব। ও শান্তি। এই হচ্ছে ভেলা করে যাচ্ছে মাছ শিকারের জন্য। এই হচ্ছে ব্যাটারি দিয়ে ইলেকট্রিক শর্ট দিয়ে মাছকে অচেতন করা হয়, মাছকে অচেতন করার পর মাছটা ধরবে। খুবই চমৎকার এক প্রযুক্তি। যাই হোক, মোটামুটি আমাদের মালামাল পারাপার করা হয়ে গিয়েছে, তো ভেলাটাকে একটু মেরামত করা হচ্ছে। তো আমি আমার ভিজবে যে এমন কোনো কিছু নাই, শুধু মানি ব্যাগটা আছে, তো আশা করি সমস্যা হবে না। আর এখানে স্পিকার আছে, আমার ইনস্টা 360 ডিগ্রি আছে। নাম কি দাদা? সই কোয়েংচিং। দাদা ভিডিও কর, ভিডিও কর, মোবাইল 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 মাইক্রোফোনে পড়ছে নি। হে গাইস, জীবন আসলে অনেক সুন্দর, যদি আপনি তা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আনসিন দেবতা খুম, একদম গভীরে, যেখানে সাধারণ লোকাল অল্প কয়েকজন মানুষ আসে।
Thank you so much সবাইকে, যে পরিমাণ তারা হেল্প করতেছে, শুধুমাত্র আমার জন্য এতটুকু কষ্ট করে তারা আসা। এই রে ভাই, আজকে জানুয়ারি মাসের 3 তারিখ, চিন্তা করেন এই ঠান্ডার ভিতরে হাঁটতেছি, পুরা গা এই পাহাড়ের পানির ভিতরে। কমলদা যে পরিমাণ আমার হেল্প করতেছে, ভাগ্যিস আমি আবার পড়ছি কিন্তু ব্যথা পাই নাই। দিনের 11টায় রওনা দিয়েছি, এখন 3টা বেজে 11 মিনিট, 11টা 12টা 1টা 2টা 3টা 3টা 11, পুরো সময়টা চলে গেছে। ঠিক আছে, আজকের ক্যাম্প এখানে আমরা করব। কোন দিক দিয়ে আসবো? অনেক বড় পাথর বেছে নিছি, ওখানে মূলত ক্যাম্পিং করবো রাতে। দুইটা ক্যামেরা হ্যান্ডেল করা। কিছু সাবস্ক্রাইবার বলে যে ফাহিম ভাই সনি কেন ইউজ কর না? ভাই এত বড় সনি নিয়ে ব্লগ করবো না তোমার, আমার কাছে সনি আছে, A6600 আছে, তারপরে A73 আছে। এগুলো হচ্ছে যে কর্পোরেট যখন কাজ করি, বড় কোনো প্রজেক্টে যখন কাজ করি বা অন্য কোনো জায়গায় জেলা ব্লগ করি তখন ইউজ করি। এইটাই হচ্ছে আমাদের আজকের ক্যাম্পিং গ্রাউন্ড। অনেক বড় একটা পাথর, এখানে আমরা থাকবো রাতে, এখানে খাওয়া দাওয়া সবকিছু এখানে হবে, রান্না বান্না। আমার ভাই সবচেয়ে যে কষ্ট করছে, লাভ you. সবাই মিলে আমরা তাঁবুগুলো সেট করতেছি, দুইটা দুই দিকে দিব, মাঝখানে রান্না বান্না করবেন না দুইটা একসাথে দিয়ে মাঝখানে এক সাইডে রান্না বান্না করবেন?
একসাথে রান্না বান্না হবে আম্মা।
সেইটা ভালো হবে, মানে যেদিকে রান্না বান্না ওইদিকে না আমার সুযোগটা রাখেন। হ্যাঁ, পানি নেওয়ার জন্য আমার জন্য যার আছে যারা করে পানি। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি পানি রিফিল করার জন্য। এখানে দাদা আছে। আর আমাদের খাবার কি খাবো, অলওয়েজ আমরা ব্যাকআপ রাখি। আমরা হচ্ছে চিকেন এটাকে হালকা করে ফ্রাই করে এনেছি, কিন্তু আমাদের এর আগে যেভাবে আমরা জাল বিছিয়েছিলাম, যেটাকে কারেন্ট জাল বলে আর কি। এছাড়া আমাদের কাছে ছোট হারপন আছে মাছ ধরার জন্য, তো অনেক কিছুই আছে মাছ ধরার জন্য। তো আমরা কাদা বেশি, যাই হোক কাদা হলে কাদা, কাদার ভিতরে নামতে হবে, কিছু করার নেই। খাবার পানি নিব এটাতে। এটা এদিক দিয়ে পানি হবে না, যে এদিকে হচ্ছে আপনার ঝিরি পথ আছে, ঝিরি পথে যেতে হবে, এখানে হবে না। ততক্ষণে মন মতো একটা জায়গা পেয়েছি, এই জায়গায় পানি রিফিল করতে হবে, এছাড়া আর কোনো উপায় দেখছি না। ওকে, তো আমাদের প্রায় 7.5 লিটার, কিন্তু 7.5 লিটার আমি এটাতে রিফিল করিনি, মোটামুটি রিফিল করেছি। আর এদিকে দাদা হচ্ছে আমার বিয়ার গ্রিলস নাইফ দিয়ে আলুগুলো ছোট ছোট পিস করছে। খুব খিদে লেগেছে তাই না দাদা?
অনেক অনেক।
তো চলেন আমরা আমাদের পাখির চোখে একটু আশেপাশে ভিউ দেখে আসি। 1 2 3।
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালে দিয়ে দেব সব কিছু।
আছো তুমি আমার কল্পনাতে, কবে পাবো তোমায় বুকের মাঝে? স্বপ্ন দেখি আমি প্রতি রাতে, দেখা হবে তোমার সাথে কবে? তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু।
দাদার রান্না খাবো আজকে।
চপিং বোর্ড ছাড়া কাটতে হচ্ছে। সো আজকে হচ্ছে আমরা ব্যাকআপ হিসাবে আমরা এখন মুরগির মাংসটা রান্না করব। তেল দিয়ে দিলাম, আর একটু তেল দিই যাতে করে মজা হয়। দাদা ওটাতে ভাতটাতে মানে একটু পানি দিলে ভালো হয়, শুকিয়ে গেছে এটা পুরো। পানি হালকা দিয়ে দেন। কাঁচামরিচ টাচামরিচ কই, ধনিয়া পাতাটা আনছিলা? সমস্যা নাই, চলবো। মাংস মশলা একটা সাপ ধরতে পারলে ভালো হইতো।
সাপ তো এখানে দেখা যাচ্ছে না, যেটা দেখছি ওইটা তো ধরে ফেলছি।
তো বন্ধুরা দাদার সাপ ধরার ভিডিও যদি দেখেন আগের ব্লগটা দেখতে হবে।
হ্যাঁ, এই যে মরিচ।
সো আমাদের রান্না মোটামুটি এখন প্রসেসিংয়ে আছে। এখন আমরা হচ্ছে আদা রসুন এখন ওটা বাটা মরিচ দিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমরা মাংসের আলুটা রেডি করতেছি। জাস্ট কালারটা দেখেন, ওফ কালার। ঠান্ডা মানে প্রচুর ঠান্ডা, প্রচুর, কোনো রকম আসি আর কি। প্রচুর খিদে লাগছে। কিছুক্ষণ পরে মূলত জাল বসাবো। রাতের আমাদের টার্গেট হচ্ছে মাছ ধরা এই ঝিরি থেকে। দাদা এইগুলো কি কারে মারবেন বেতের মতো? এটা কি দাদা?
পাহাড়ি মশলা।
এটা হচ্ছে পাহাড়ি মশলা, ফালাগং।
পাহাড়ি মশলা, কি নাম?
ফালাগং এইটা দিয়ে রান্না করলে খুব সুস্বাদু হয়, গন্ধ মানে ঘ্রাণগুলো। আবার
এই হচ্ছে আমাদের হারপন, এটা হচ্ছে আমাদের মাছ ধরার অস্ত্র। এইটা ট্রিগার, টান দিব এদিক দিয়ে, রবারের ধাম করে মাছ ধরবো।
এটা হচ্ছে আমাদের কারেন্ট জাল।
কারেন্ট জাল বলে আর কি।
মাছ।
যাই হোক, প্রতিবারের মতো আবার বলতে চাই, যদি নিজেকে জানতে চান তাহলে সবুজে মিশে যান। আমরা সবুজে আছি। আমাদের ভাত রেডি, একটু পুড়িয়ে ফেলেছিলাম ভাতটা। এর ভিতর আমাদের মুরগির মাংস রান্না করা রেডি। এখানে বাঁশের বন্য বাঁশ এবং এটা কুরুলটা রেডি করা হচ্ছে না, সরি কলার। এটা কি কি ভর্তা বানাইলেন?
হ্যাঁ, মরিচ ভর্তা,
ও মানে সেই সেই সেই
পেঁয়াজ রসুন দিয়ে ভর্তা বানাইছিলাম।
জোস ভাই, এত খিদে লাগছে বলার মতো না।
এখন বাজে কয়টা?
পাঁচটা, ঠিক পাঁচটা দেখেন, ঠিক পাঁচটা।
তাইলে সকালে খাবার ভাত দিয়ে ফিশিং গ্লাস তো নাও,
আগে নে, তুই আগে নিয়ে তুই রিভিউ দে। পানি নে, পানি নে, গ্লাসের পানি, ডাবের পানি না।
ডাবের পানি।
সমাজদার কে লিয়ে ইশারাই কাফি হ্যায়।
অদে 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 নামে দাও মানে এতে হর হইছু নেই।
ও বাবা,
কি সব ডালে
ও বাপরে বাপ,
পানির ন পরে পান।
শোনো শোনো, আমি না খাইলেও গন্ধ নিতে পারি, কোনো সমস্যা নেই, প্যারা নেই, চিল।
ঠিক আছে তাহলে ভাই, এই যে ভাই আমরা দাবের পানি খাচ্ছি, আর সমস্যা নাই, ওইটা সমস্যা নাই, পিওর ওকে।
খান খান, আমি তো কোল্ড ড্রিঙ্কস কিছু আনি নাই, আমি তো কোল্ড ড্রিঙ্কস আনি না, আপনারা খান, চিল। ওরা অকটেন খাবে, আমি দেখে থাকবো। বিশ্বাস করেন মাসাল্লাহ এত মজা হয়েছে।
Thank you দাদা, তরকারিটা খুব মজা হয়েছে।
এই যে মরিচের ভর্তা শুনেছি,
দিয়ে
হালকা হালকা কলা
ছুরি নে, ছুরি দে, ছুরি দিব।
3 hours later.
তো বন্ধুরা লাইটটা অফ করি এক মিনিট। ইয়েস, আমরা মূলত মাছ শিকারের জন্য বেরোইছি। যে অস্ত্র যেটা দেখিয়েছিলাম এর আগে, মনে আছে কিনা জানি না আপনাদের, বর্ষার মতো বা হারপন বলে আর কি, ওটা দিয়ে মাছ শিকার করার জন্য বের হয়েছি ছিঁড়তে। ও বাবা বাবা বাবা,
মা
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি দেখি দেখি, দেখা ক্যামেরা আগে দেখো, আগে দেখো, দেখো আর দেখো, উপরে তুলো।
দেখাবো আর কি দেখাবো, চিংড়ি মাছ এখানে যে মাছ লাগাই দিছু, মানে কথা যদি না তুমি তো ভালো বানাই।
ক্যান্সো পানি, ক্যান্সো পানি, দেখি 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 ক্যাসিং। ও সেই ম্যান,
স্কুল খুললা আছে রে মলা, স্কুল খুললা আছে, রাজার চিংড়ি মাছ খুললা দিছে রে।
আরে লোড লোড
আরেকটা গলায় দিছে রে মলা, আরেকটা গলায়, আরেকটা গলায় দি মোরে, আরে গেছে রে।
লোড লোড। আরে সাদা পানি খেয়ে দাদা, সাদা পানি খেয়ে দাদা নাচতেছে বলে, মানে খাইছে যে সেই খাওয়া খাইছে। এখানে তো ভালো পাইতেছি রে, এখানে তো অনেক। এটা সেই যারা কই বেশি বড়। দেখ কামড়া দিছে, কামড়া দিছে।
কামড়া দেবো কেমনে রে কেমনে।
তো বন্ধুরা আমরা যে সকল চিংড়ি পেয়েছি সেটাকে প্রসেস করা হচ্ছে, আমরা ওটা রান্না করব।
ওইটা আমরা
আমরা 2 বছর আগে যে ক্যাম্পিংটা ছিলাম, সে সময় আমরা যে নদীতে যে ইচা মাছ ধরছিলাম, সেরকমই পাই না আমরা।
হ্যাঁ হ্যাঁ, আমরা বিরক্ত হয়ে গেছিলাম মাছ ধরতে ধরতে, রাইট?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এত মাছ দিয়ে কি করবো, মুরগির মাংস ছিল বড় নাফা মাছ পাইছিলাম জালে, চিংড়ি মাছ আর ধরতে মন চাইতেছিল না।
হ্যাঁ, আসলে
যাই হোক এবার সেই অনুযায়ী অনেক কষ্ট করছি, সেই অনুযায়ী মাছ পাই নাই।
ফোনটা মিক্সার মাছ পাইনি।
মাছ পাই নাই। হ্যাঁ,
ওকে ঠিক আছে, দেখি বড় মাছ ধরে যদি কিছু পাই।
কমেন্ট
গেছে গা।
লোম যা আছে সব গেছে গা,
আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো।
মুরগি পুরা গন্ধ হয়ে গেছে।
কলা পাকিয়ে রে কলা পাকিয়ে
কলবের ভিতর বাবা রে চিংড়ি খামু আজকে তাহলে গরম করি,
চিংড়ি মাছ রান্না করছে তাদেরও ভিতর।
লিরিক্স রে।
চিংড়ি
ঝোলটা কমা গেছে।
তো বেসিক্যালি এখানে আমরা যেখানে ক্যাম্পিং করছি এখানে স্থানীয় কেউ কয়েকজন তারা মাছ ধরার জন্য মূলত এসেছে, তাদের সাথে দেখা হয়ে গেল, সবাই মিলে এনজয় করতেছি, খুবই চমৎকার জিনিসটা, ভালো লাগলো।
সবাই মিলে আমরা
তো আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন চারজন ছিলেন, এরপরে বাকি ঘুর থেকে আসলো।
চলিলা না জ্বালাইয়া গেল মনের আগুন।
কাটলো না।
অসাধারণ
খাইতাম একালে তোরে মায়ের দৌড়ানি খাইতাম।
I think সেই না, এই ডিপ ফরেস্টে এসে বান্দরবনে এত গভীরে এই যে মজা, সবার সাথে বসে একসাথে অন্যরকম অন্যরকম ফিলিং, এটা মেমোরেবল একটা ডে, এটা ভোলা যাবে না। তবে আমি কথা দিলাম আবার আসবো, আবার আসবো।
চিংড়ি মাছ আবার আসবো।
মাছ, yes yes, okay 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 okay, done. এই যে মাছ।
মাছ মনে হয় এটা।
হ্যাঁ, ওয়েট ওয়েট, এটা আগে ছুটাই।
To Kaising Marma, is there any update please?
মাছ রাখার মতো কোনো পলিথিন বা কোনো একটা থলি নিয়ে আসে নাই, তো আমার উপস্থিত বুদ্ধিতে হচ্ছে আমি মাছটা এখানে রেখে মানে নিয়ে যাব। এখানে রাখলাম আপাতত। ওই না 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 না, এটা হবে না, পড়লে কিন্তু শেষ শেষ শেষ। আমার মোবাইল আছে। তো গাইস, আর একটুর জন্য ব্যালেন্স হারিয়ে আমরা বেলাতে ডুবে যেতে লাগতেছিল, তো মোটামুটি ব্যালেন্সটা ধরে রাখছি। হ্যাঁ দাদা, একটা ছোট মাছ পাইছি,
Roger Roger, ওটা তুমি একটু ভিডিও ফ্রেমে বন্দি করো আর চেষ্টা করো যে আর পাও কিনা, আর না পাইলে কোনো প্যারা নাই, ব্যাক করো। ওভার.
ভিডিও করতেছি, নিশ্চিন্তে থাকেন, যা পারি।
Roger Roger, thank you so much.
আচ্ছা, এই পয়েন্ট চলছে কি মে?
বন্ধুরা বিষয় যেটা হয়েছে, আমি যাইতে পারি নাই কারণ আমি লুঙ্গি পরে আছে, আমার প্যান্ট ট্যান্টের অবস্থা খারাপ, আর সকালে পাও কাট। আর এখানে যাই দেখি যে মোটামুটি
এই যে দেখেন যে মাছগুলো পাইছে।
আফসোস লাগতেছে, এর আগে আমরা যে বড় বড় মাছ পাইছি, ও বাপ অনেক ধরনের মাছ। কি রে ভাই, কি রে এগুলো কি মাছ?
ও না না, এটা হচ্ছে আপনার চঙ্কুচু মাছ, এই চঙ্কুচু।
সাকার মাছের মতো পুরো। হ্যাঁ
আর এটা হচ্ছে ইয়াংসংপং মাছ।
বাস বাস।
এই যে
আমি জানি না ভিডিও করতে পারবো কিনা, কারণ আমার ক্যামেরার চার্জ অলমোস্ট শেষ, ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছে, আমার গামছা পড়ে গেছে। হালকা করে দিও, কারণ মুরগির মাংসের মশলা এটা। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের মাছ রান্না। উফ, একটা করে মাছ তুলে দেখা, একটা মাছ তুলে দেখা, মাথা বা কিছু একটা তুলে দেখা।
নদীর মাছ, এটা হচ্ছে মঠ। এই যে দেখুন,
সেরা খানা।
আর এটা হচ্ছে মঠ।
ধর মিয়া, এইগুলো ব্লগে দেখাতে না, আপনি খাইতেছেন খান, আপনারা খান আপনাদের জিনিস, পাবলিকও মনে করবো তো আমি খাই
আরে ভাই, কোন সেনাবাহিনী পুলিশ বাহিনী ধরবে আমার এই মঠ খাইলে?
না,
তাইলে
আপনার জন্য তো যায়। ভাই আসলে মাছগুলো অনেক মজা হয়েছে।
নাকি?
আমার ক্যামেরার তেমন একটা চার্জ নেই, বারবার বন্ধ হয়ে যাচ্ছে। সো দেখা হচ্ছে একেবারে আগামীকাল।
হ্যাঁ, আসলে বাস্তব চার্জ ছিল না।
মানে পুরা খাইয়া হচ্ছে, আর কিছু কমু না।
সাঙ্গা ini একটা
যাই হোক আমি খাইতেছি, পরে কথা হবে।
হ্যাঁ, দুঃখিত, আসলে Okay, দুঃখিত, কিন্তু
Bye bye, tata, good night. খালাস।
টাটা জিয়া।
ওই চার্জ ছিল না ওই কারণে।
চার্জ ছিল না। Okay.
Okay.
The next day.
Hey guys, good morning. গতকাল তো মোটামুটি দেখলেন অনেক মজা করেছি, প্লাস এই যে খুমের যে মাছগুলো ভাই অন্যরকম অন্যরকম টেস্ট। অনেকজনে বলেন যে ভাই এই ধরনের পাহাড় জঙ্গলে যান, চুলা টুলা নিয়ে গেলে মজা কি। তো আমরা চুলা ছাড়াও কিভাবে আমরা সার্ভাইভ করি বা কিভাবে রান্না করে খাই সেই জিনিসটা দেখাই। Not only আমি, আমার মতো এরকম ট্রাভেলার যারা আছে বান্দরবানে যারা ঘুরে সবাই কম বেশি এই টেকনিকগুলো অবলম্বন করে। চলেন দেখাই। এই যে আমরা হচ্ছে যে খিচুড়ি দিয়েছি এখানে, এখানে হচ্ছে আগুন পোহাচ্ছি।
এখানে হচ্ছে যে আমাদের খিচুড়ির আলুগুলো রেডি করা হচ্ছে। আর প্রকৃতিটা দেখেন অসাধারণ, মর্নিং ভিউটা অন্যরকম, পানির কালার জাস্ট দেখেন। এই হচ্ছে মরিচ ভর্তা, এই মরিচ ভর্তা বাঁশের ভিতরে বানাইছি। আর খিচুড়ি উল্টে যাইতেছে। এই হচ্ছে খিচুড়ি, কলা পাতায় খিচুড়ি খাওয়া হচ্ছে। আমারটা এখানে সো চিল হবে ফিল নিয়ে একটু করে ট্রাই করি, বেশি গরম। বিসমিল্লাহ।
মাইগা আকুসুরালো।
টেস্ট, সেই টেস্ট। একটু মাংসের মশলা টশলা দিয়ে দিছি, এটা কারণে একটু বেটার। সো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট শটে।
A few minutes later.
বন্ধুরা, আমাদের পুরো ক্যাম্প গ্রাউন্ড খালি করে ফেলেছি, দাদারা ওই দিক দিয়ে যাচ্ছে অ্যান্ড আমি তো এখন আমরা হেঁটে ওইদিকে জুম করা আছে, ওইদিকে কিছু প্লেস আছে, সেই জিনিসগুলো এক্সপ্লোর করব। চলেন যাওয়া যাক। কি ঠান্ডা। গতকাল প্রায় 1 কিলোমিটার দূরে যে ঝুমঘর দেখেছিলাম, সেই ঝুমঘরের কাছাকাছি আমরা এখন। এখানে হচ্ছে আগুন পোয়াচ্ছে।
এটা হচ্ছে ইয়ংসংফং আগুন, ইয়ংসংফং, ইয়ংসংফং আগুন।
হ্যাঁ, দেখতেছেন এগুলো সব হলুদ। এ কায়াসিং, এই হলুদগুলোকে পরবর্তীতে কি করা হবে? এই হলুদগুলোকে একটু যদি বলতা।
হলুদগুলাকে হচ্ছে যে এগুলা মুচগুলো কেটে একদম পরিষ্কার করে সিদ্ধ করা হবে।
হুম হুম
সিদ্ধ করে হচ্ছে শুকানো হবে 20-30 দিন শুকানোর পরে শুকে গিয়ে বস্তাতে ভরে একদম ঝাঁকি দিয়ে একদম হলুদ মতো আর কি পরিষ্কার করে তারপরে হচ্ছে বস্তাতে ভরে বিক্রি করা হয়।
হুম। তো বন্ধুরা, আমরা জুমে আসার পর আমাদের কি নামটা ভুলে যাই, সাচিং মং দাদা আমাদেরকে এই ওনার কলাটা দিয়েছে অর্গানিক।
সাচিমং
আর হ্যাঁ, আপনারা অনেকজন আস্ক করেন যে পাহাড়ে গেলে আমি ব্যাকআপ কীভাবে পাই, পাওয়ার ব্যাংক আছে, এছাড়া হচ্ছে আমার ড্রোনের ব্যাটারিটাকে পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করি। যারা হচ্ছে যে গহীন পাহাড়ে যান তারা এই ধরনের জিনিসগুলো ইউজ করতে পারেন, বেশি না 1000 1200 900 টাকার ভিতরে পেয়ে যাবেন। কারণ পাহাড়ে ইলেকট্রিসিটি নেই, কম বেশি যাদের অর্থ আছে পাহাড়ে তারা হচ্ছে যে সোলার ব্যবহার করে, ব্যাটারি ব্যবহার করে। অ্যান্ড দিনের আলো আপনি এটা সোলারের সাথে কানেক্ট করে দিলে এসি 220 ভোল্টের ভিতরে আপনি পাবেন 600 ওয়াটের পাবেন, 600 ওয়াট লেখা থাকে, বাট 300 ওয়াটও যদি পান এনাফ আপনার একটা ফোন বা ল্যাপটপ ক্যামেরা চার্জ দেওয়ার জন্য। সো আমরা এখন চার্জ দিব, চলো কাইসিং যাই। তো এই আর কি বিষয়, দেখেন এখানে তাদের সোলার আছে, বড় ব্যাটারি কাপড় দিয়ে করা, ব্যাটারিতে লাগিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে বন্ধুরা আপনাদের সাথে প্রায় 5 ঘন্টা প্লাস দেখা হচ্ছে। এখন 1টা বেজে 41 মিনিট, তখন 9টা 20 বা সামথিং কিছু একটা ছিল। যেই ঝামেলা থেকে বাঁচছি ভাই, আমরা যে ঝুমেছিলাম এর উপরেই নাকি আর্মি অ্যাম্বুশ করছে। ওরা নাকি খোঁজ পাইছে যে এখানে যারা পাহাড়ে বিভিন্ন সংস্থা আছে গ্রুপিং করে বা দল করে, তারা নাকি এখানে আছে, অ্যাম্বুশ করছে। কয়েকটা আর শব্দও শুনলাম আমরা। তো মানে এই কারণে আর টোটালি বাইরে হই নাই, কথা বলতেছি যে মাইক্রোফোনে লাগাই কোনো রকম কথা বলতেছি, এই কারণে এখানে মানে কি ও বাবা, এই কারণে এতক্ষণ ধরে বের হয় নাই। পরবর্তীতে উপরে গেছে, উপরে যাওয়ার পর একজন দেখলো যে না ঝামেলা চলে গেছে, তারা নাই। মামা মানে মামা বলে পাহাড়ে, মানে জুম করে রুম ছিল দুইটা, ওখানে ওই রুমের ভিতরে লুকাইছিলাম। এরা স্থানীয়, এরা খোঁজ খবর নিছে। ঝামেলা ক্লিয়ার হওয়ার পর আমরা উপরের দিকে উঠতেছি। আজকে রাতে আমরা একটা ঝুমে থাকবো। গেছে গা, গেছে গা, আর্মি গেছে গা, আর্মি গেছে গা। হ্যাঁ, এদিক দিয়ে তো আর আসার সম্ভাবনা নাই। এই 5টা ঘন্টা কি যে লুকোচুরি খেলছি আমি জানি, আর জানে হারাখানা ফাইলে তো আমারে কট করে দিত। কট করতো না, আমি আমার কাছে কি আছে। কাইসিং, আমরা তো এখন নিরাপদ নাকি?
হ্যাঁ, আমরা নিরাপদ আছি।
আমাদের আজকের প্ল্যান কি?
প্ল্যান হচ্ছে আমরা পাহাড়ের উপরে জুম করে।
কাইসিংকে তো চিনেন, আগে ভিডিওতে দেখছেন। সে মূলত দেবতাখুমে আপনার গাইডিং যে হোস্টিং যেটা আছে গাইড সেটা করে থাকে। আপনার কোনো travel গ্রুপের সাথে চাইলে আসতে পারেন, অথবা ডিরেক্টলি তাকে ফোন দিয়ে পার্সোনাল একজন হলেও তাকে হায়ার করতে পারেন, ঠিক আছে। হ্যাঁ, বান্দরবান থেকে আপনি চাইলে ওর খরচ যদি দেন, ও ওভাবে আপনাকে বান্দরবান থেকে রিসিভ করবে, বা আপনার বিভিন্ন রোহাংছড়ি থেকে রিসিভ করবে যখন ওপেন হবে। সো কায়াসিং এর নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রইলো, যোগাযোগ করবেন। বলে দাও আজকের মতো এই ব্লগটা শেষ করে দিচ্ছি।
আজকের মতো ব্লগটা শেষ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ দাদা, মন খারাপ। তো বন্ধুরা, দেখা হচ্ছে ঝুমঘরে রাত্রি যাপনের 2.0 ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। কোন জায়গা দিতে যাইতেছি ভাই, পুরো এপ্রিল। বান্দরবান একটা মাদার ট্রি দেখার সুযোগ পাইলাম, বিশাল বড় গাছ, সুন্দর একটা মুহূর্ত। কিন্তু আমার ফোন পকা চিং পং পানি খাইছে ফোন S23 ultra.